আসসালামু আলাইকুম বন্ধুরা, ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার সম্পর্কে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি জানুয়ারিতে আসছে বড় পরিবর্তন। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি আগামী বছরের জানুয়ারি মাসে প্রকাশিত হতে পারে। এ নিবন্ধন থেকে বেশ কিছু পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর সূত্র। বিশেষ করে শূন্যপদ না থাকলে সেই বিষয়ে নিবন্ধন পরীক্ষা না নেওয়ার বিষয়টি বেশি আলোচনায় রয়েছে। ntrca এর কর্মকর্তারা জানান, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে নিবন্ধন পরীক্ষায় সংযোজন বিয়োজন নিয়ে সভা করা হবে। ওই সভায় সব কিছু চূড়ান্ত হতে পারে। সেক্ষেত্রে জানুয়ারি মাসের শেষের দিকে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। প্রতিষ্ঠানটির সদস্য পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী বলেন, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তনের বিষয়ে ভাবা হচ্ছে, তবে এগুলো এখনও চূড়ান্ত হয়নি। সনদ অর্জনের পর প্রার্থীদের যেন বসে থাকতে না হয়, আমরা সেই চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন আজকের নিউজে যে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার বা বিজ্ঞপ্তি ২০২৫ সালের জানুয়ারি মাসের শেষের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি শেষের দিকে না হয় তাহলে ফেব্রুয়ারি মাসে এই ১৯তম নিবন্ধনের সার্কুলারটা কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।